ব্রাশ হয়ে গেছে, আর প্রার্থনা করে নিয়েছে, ব্যাগটা দিয়ে আসতে হবে। তো এখন যাই তাড়াতাড়ি। আগে পুরো রাস্তাটাই ভিজে, হঠাৎ কাদায় ভরে গেছে বাজার। এই যে চলে আসলাম বাড়ির সামনে, চলে আসলাম বাড়ির সামনে। ডিনার, বরবটি আলু ভাজা। Good morning, welcome back to our channel. আজকে দিনের ব্লগটা আমি শুরু করছি। একটু বেলা হয়ে গেছে, আমি উঠেছি অনেকক্ষণ, উঠে যা কাজ থাকে সেগুলো সারলাম, দোকানের কাজ সারলাম, ছেলেদের কাজে পাঠিয়ে দিলাম দিয়ে। আর এই যে শ্রিয়াংশ বাবা এখন উঠেছে, এই যে শ্রিয়াংশ বাবাই উঠেছে সবে। চলো আগে আগে ব্রাশ করবে, চলো চলো আগে ব্রাশ করবে, তারপরে চলো আগে ব্রাশ your teeth. Shreyansh উঠে গেছে, উঠে গিয়েছে। এদিকে ওর মা চা দিয়ে দিয়েছে, শ্রিয়াংশ উনি চা খেতে চলে এসছে, কিন্তু এখন তো চা খাওয়া যাবে না, আগে গিয়ে ব্রাশ করতে হবে। তা যাই হোক, আজকের দিনের ব্লগটা এখান থেকে শুরু করছি আমি। আর শ্রিয়াংশ এক্ষুনি উঠলো, আমরা অনেকক্ষণ আগে উঠেছি, চুমকি অনেকক্ষণ আগে উঠেছে। আর ওয়েদারটা প্রচণ্ড মেঘলা, কিন্তু যখন উঠেছিলাম সকালবেলা তখন প্রচণ্ড রোদ ছিল, তারপরে যত সময় যাচ্ছে তত আস্তে আস্তে মেঘলা হয়ে যাচ্ছে। যাই হোক, বর্ষার সময় বর্ষা হবে। তা যাই হোক, আর কি দেরি করবো না, এখন চাটা ঠান্ডা হয়ে যাবে, তার মধ্যে শ্রিয়াংশকে আগে ব্রাশ করিয়ে নিয়ে আসি। আমার প্রার্থনা হয়ে গেছে, শ্রিয়াংশ প্রার্থনা করবে, ব্রাশ হবে, তারপরে দুজনে একসঙ্গে আবার চা খেতে বসবো। আর চাটা খাওয়া হয়ে গেলে চুমকিকে নিয়ে স্কুলে বেরিয়ে যাবো। তা দেখতে থাকুন, সঙ্গে থাকুন এবং প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে সঙ্গে রাখুন। পিতা পুত্র পবিত্র আত্মার নামে আমেন। ব্রাশ হয়ে গেছে, আর প্রার্থনা করে নিয়েছে শ্রিয়াংশ। এবারে আমরা দুজন বসে চা আর বিস্কিট খাবো, তারপরে দোকানের কাজে হাত দেবো। এই যে শ্রিয়াংশ বাবু উঠে গেছে, ফ্রেশ ট্রেশ হয়ে নিয়েছে, প্রার্থনা সেরে নিয়েছে। যাই হোক, বেরোলাম, চুমকিকে স্কুলে দিয়ে আসতে যাবো। স্কুলে দিয়ে এসে তারপরে চুমকিদের বাড়িতে যেতে হবে, ব্যাগটা দিয়ে আসতে যাবো। তো এখন যাই তাড়াতাড়ি, আগে গিয়ে চুমকিকে স্কুলে দিয়ে আসি।
3,000 years later.
Shreyansh খেতে বসে গেছে। শ্রেয়াংসের জন্য চিকেন আর কাকুর ভাজা। শ্রেয়াংসের চিকেন হলেই হয়ে যাবে, আর কিছুই লাগবে না, তাই তো?
না, কাকুর ভাজা নিয়ে আছি। কাকুর ভাজা খাবি তো? হ্যাঁ খাবে।
আচ্ছা খাবে, খাও।
ঘড়িতে এখন 7টা বাজে। কালকে তো শ্রিয়াংশকে আর নিয়ে যাওয়া হয়নি, বৃষ্টি পড়ছিল বলে। আর আজকের ওয়েদারটা ভালো আছে, সেই জন্য শ্রিয়াংশকে নিয়ে এখন বাজারে যাচ্ছি। শ্রিয়াংশ এখন কোথায় যাবে?
বাবাই।
হ্যাঁ, শ্রিয়াংশ আর আমি এখন তাড়াতাড়ি যাই, বাজার থেকে ঘুরিয়ে নিয়ে আসি। আমাদের বাড়ির কাজ আছে, সেগুলো সারবো। যাই হোক, যত তাড়াতাড়ি যেতে পারবো তত তাড়াতাড়ি, আর ফিরে তত তাড়াতাড়ি কাজগুলো সেরে নিতে পারবো। তো যাই, এখন শ্রিয়াংশকে নিয়ে বাজার। রথটা দাঁড়িয়ে আছে এখনো, এই যে মাসির বাড়ি রথের, এই যে সেই জন্য এখানে রথটা দাঁড়িয়ে আছে। আবার উল্টো রথের দিন রথ যাবে। আর আমি আর শ্রেয়াংশ বেরিয়েছি। ব্যবসায়ী সমিতির বন্ধের প্যান্ডেল আর খুলে নেবে। বাজারে যা জল, পুরো রাস্তাটাই ভিজে, জল আর কাদায় ভরে গেছে বাজার। আমরা গুলির রাস্তা দিয়ে ঢুকেছি আজকে, হেঁটে হেঁটে যাচ্ছি। চলে এসো শ্রেয়াংশ, শ্রেয়াংশ আর আমি হেঁটে হেঁটে যাচ্ছি আজকে। এই যে চলে আসলাম শ্রেয়াংশের দাদু বাড়ির সামনে, আমরা যাচ্ছি। দাঁড়াও, চলে এসো তাড়াতাড়ি। এই যে চলে আসলাম বাড়ির সামনে, চলে আসলাম বাড়ির সামনে। দাও, যাও, পা হাত ভালো করে ধুয়ে এসো। এই যে শ্রেয়াংশকে নিয়ে ফিরলাম বাজার থেকে ঘুরিয়ে। এবারে শ্রেয়াংশ যাবে ঘরে উঠে, আর আমি একটু যাব দোকানে। স্নান করে নিলাম, ফ্রেশ হয়ে নিলাম, প্রার্থনা হয়ে গেছে, শ্রেয়াংশও ফ্রেশ হয়ে নিয়েছে। আমি এসেছিলাম উপরে জল চালাতে, কিন্তু চুমকি আবার ডাকলো। ডিনার রেডি হয়ে গেছে, এখন যাই গিয়ে ডিনারে বসবো। আর ডিনারে বসো, আচ্ছা ডিনারে বসি, তারপরে ব্লগটাকে এন্ড করবো। হাত ধুয়ে নাও, জল খেয়ে নাও, জল খেয়ে নাও, হাত ধুয়ে নাও, চলে এসো, জলটা খেয়ে নাও।
বসে পড়ো। ডিনার বটবটি আলু ভাজা আর তার সঙ্গে রুটি। শ্রেয়াংশ শুরু করে দাও, আমি ব্লগটাকে এন্ড করি, করে আমি বসবো। শ্রেয়াংশ তো বসে গেছে, আমিও বসে যাবো, আমারও ডিনার দিয়ে দিয়েছে। আর ডিনারে বসার আগে ব্লগটাকে এখানেই শেষ করছি আজকের দিনের ব্লগটা। যদি কিছু ভালো লেগে থাকে please do like, share, subscribe our channel. দেখতে থাকুন, সঙ্গে থাকুন। দেখা হবে আগামীকাল নতুন একটা দিন, নতুন একটা ব্লগে। সবাইকে শুভরাত্রি, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।